বাংলাদেশে যে বাসগুলো আছে এই বাসগুলোর মালিক কারা, তারা কোন রাজনৈতিক দলের অনুসারী, আওয়ামী লীগ নাকি বিএনপি? হানিফ পরিবহন। হানিফ পরিবহনের বহরে ১২০০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কফিল উদ্দিনের ছোট ভাই সাভার বিএনপির নেতা মোহাম্মদ হানিফ, আওয়ামী লীগ অনুসারী। এনা পরিবহন। এনা পরিবহনের বহরে ৬০০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ এর সহ সভাপতি খন্দকার এনায়েত উল্লাহ, আওয়ামী লীগ অনুসারী। বসুমতী পরিবহন। বসুমতী পরিবহনের বহরে ১০০ থেকে ১৫০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির প্রচার সম্পাদক আবুল মনসুর বুলবুল, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। এস এ পরিবহন। এস এ পরিবহনের বহরে ৫০ থেকে ১০০ এর মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক সালাউদ্দিন আহমেদ, জাতীয় পার্টি অনুসারী। শৌখিন পরিবহন। শৌখিন পরিবহনের বহরে ৩০ থেকে ৫০টির মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক মির্জা আব্বাস, বিএনপির অনুসারী। সালসাবির পরিবহন। সালসাবির পরিবহনের বহরে ৮০ থেকে ১০০টির মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক মুক্তার হোসেন মৃধা, পরিবহন ব্যবসায়ী। শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহনের বহরে ১০০০-এর মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক রমেশ চন্দ্র ঘোষ, পরিবহন ব্যবসায়ী। গাজীপুর পরিবহন। গাজীপুর পরিবহনের বহরে ১৫০ থেকে ২০০ এর মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক ঢাকা সড়ক পরিবহন দপ্তরের সম্পাদক সামদানি খন্দকার, পরিবহন ব্যবসায়ী। ডিপজল পরিবহন। ডিপজল পরিবহন বহরে ৯০০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক চিত্রনায়ক মনোয়ার হোসেন ডিপজল, বিএনপির অনুসারী। গ্রেট তুরাগ অনাবিল পরিবহনের বহরে ৩০০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক জুয়েল দেওয়ান, আওয়ামী লীগ অনুসারী। তেতুলিয়া পরিবহন। তেতুলিয়া পরিবহনের বহরে ৮০ থেকে ১০০ এর মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক আব্দুল ওয়াদুদ, পরিবহন ব্যবসায়ী। সঞ্চিতা পরিবহন। সঞ্চিতা পরিবহনের বহরে ১০০টির মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক মশিউর রহমান রাঙ্গা, আওয়ামী লীগ অনুসারী। সাকুরা পরিবহন। সাকুরা পরিবহন বহরে ২০০টি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক হুমায়ুন কবির, পরিবহন ব্যবসায়ী। ভিআইপি ক্লাসিক। ভিআইপি ক্লাসিক পরিবহনের বহরে ২০০ এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক জহুরুল হক, আওয়ামী লীগ অনুসারী। মিরপুর লিংক। মিরপুর লিংক পরিবহন বহরে ২০ থেকে ৩০টি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক হোসেন মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী। বলাকা পরিবহন।
বলাকা পরিবহনের বহরে 250 থেকে 300 এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। এটি ব্যক্তি মালিকানা পরিবহন সংস্থান। এতে একজন নির্দিষ্ট মালিকানা নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য নেই। সোহাগ পরিবহন। সোহাগ পরিবহনের বহরে 200 থেকে 300-এর মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক মাহমুদুল ইউনুস, পরিবহন ব্যবসায়ী। অনাবিল পরিবহন। অনাবিল পরিবহনের বহরে 100 থেকে 150-এর বেশি বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক জুয়েল দেওয়ান, আওয়ামী লীগ অনুসারী। ঈগল পরিবহন। ঈগল পরিবহন বহরে 200 থেকে 250টির মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক আশিক রঞ্জন, একজন ব্যবসায়ী। গ্রীন লাইন পরিবহন। গ্রীন লাইন পরিবহনের বহরে 230 থেকে 250টির মতো বাস রয়েছে, যা বিভিন্ন রুটে সেবা প্রদান করে। মালিক হাজী আলী উদ্দিন, পরিবহন ব্যবসায়ী।